চুম্বনের পরে সায়নী তার কপালে ঋতবানের ঠোঁটের স্পর্শ অনুভব করল। বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা নতুন গল্প, একদিন বৃষ্টি হলো। তো আমার চ্যানেলে এরকম বাংলা অনেক গল্প থাকে, তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে আসি। আমি বিশ্বজিৎ, চলো কথা না বলে দেরি না করে আজকে শুরু করছি আজকের গল্প, একদিন বৃষ্টি হলো। সায়নী একটা সতেরো বছরের মেয়ে, যে দেখতে খুবই সুন্দর। সায়নী সেদিন ক্লাসে যেতে গিয়েও কিছু একটা অস্বস্তিতে ফিরছিল। তো সে তখন গেছিলো কলেজ স্ট্রিটে। কলেজ স্ট্রিটে তখন বিশাল জোর বৃষ্টি নামে, আর বৃষ্টি নামতেই তার চোখে পড়ে পাশের পুরনো একটা বইয়ের দোকান, যার নাম হলো চিহ্নহীন পৃষ্ঠা। দোকানটা একেবারেই অন্যরকম ছিল, কোনো ডিজিটাল ডিসপ্লে নেই, সারা ঘর জুড়ে ধুলো জমা এক পুরনো দোকান। কাঠের তাকগুলো একটু কাত হয়ে আছে, আর একপাশে ছোট্ট একটা জানলা দিয়ে ঢুকছে ফিকে আলো। বৃষ্টি শুরু হওয়ার একটু আগেই দোকানের মালিক গেছিলো এক কাপ চা আনতে, আর বৃষ্টির জন্য সে তখন দোকানটায় ফিরতেও পারেনি, আর দোকানটা নির্জন হয়ে পড়েছিল। তো সায়নী বৃষ্টির থেকে বাঁচতে আর বইয়ের পাতার মধ্যে হারাতে দরজাটা ঠুলে ঠেলে সেই কলেজ স্ট্রিটের দোকানের মধ্যে ঢুকে পড়ে, যেখানে পুরনো বইয়ের অনেক সারি ছিল। আর তখনই সে দেখতে পায় ঋতবানকে। সে দেখে ঋতবান পুরনো গল্পের একটা বই নিয়ে মাথা নিচু করে বেঞ্চে বসে পড়ছে। মাঝে কেউ ছিল না, বাইরের জগৎ যেন থেমে গেছিল। কারণ ঋতবান হচ্ছে সায়নীর ছোটোবেলার ভালোবাসা। তারা দুজন দুজনকে চেনে, কিন্তু দুজনকার মনে প্রেমও আছে দুজনকার জন্য, কিন্তু কোনোদিন তারা একে অপরকে বলতে পারেনি। বাইরে বৃষ্টি, দোকান নির্জন, আর ভেতরে ঋতবান আর সায়নী। তো তাদের মনের মধ্যে তো ছিলই, কিন্তু যখন তারা দুজন দুজনকে দেখলো, তারা কি করবে বুঝতে পারছিল না। আর ওয়েদারের সঙ্গে তাদের মনটা পুরো আকুল বিকুল করছিল। প্রথমে ভেতরে একটা সংকোচ ছিল তাদের মধ্যে, তারপর ধীরে ধীরে তা গলে গিয়েই হয়েছিল বইয়ের পাতার আলাপে, সাহিত্যপ্রেমে আর চোখে চোখে এক ধরনের চুপচাপ বোঝাপড়ায়। দোকানটা ছিল যেমন, তাদের গল্পটা ছিল তেমন, নীরব, গভীর, অথচ প্রাণবন্ত। তখন তারা দোকানের মধ্যে দুজনেই দুজনকে দেখলো, তারা পুরোই ভিজে গেছে, একদম পুরো ভিজে পোশাকে, আর তাদের চোখে সৃষ্টি হলো রোম্যান্টিক ক্লান্তি।
আলাপ তাদের অনেক দিন আগেই ছিল। তারা সেই আলাপটাকে কী করে আরও বেশি গভীরে নিয়ে যাবে এতদিন বুঝতে পারেনি, কিন্তু সেই দোকান যেন তাদের এটা সুযোগ করে দিল। তাদের আর দুজনকে কিছু বলতে হয়নি কথা বলার জন্য। তারা একে অপরের দিকে আস্তে আস্তে এগিয়ে যায়। চোখের কথা আর মনের কথা যেন দুজনে দুজনকে বুঝতে পারছিল যে তারা কি চায়। ঋতবান ধীরে ধীরে সায়নীর ভেজা চুলগুলো সরিয়ে তার কপালের ওপর একটা ছোট্ট চুমু দিল। সায়নীর শরীর একটুখানি শিউরে উঠল, কিন্তু চোখে ছিল শান্তি। তারা পরস্পরের দিকে তাকিয়ে রইল নিঃশব্দে, যেন শব্দের কোনো প্রয়োজন নেই। সায়নী ফিসফিস করে বলল, এই মুহূর্তটা যেন থেমে যায়। ঋতবান তার হাত ধরে বলল, তুমি আর এই বৃষ্টি একসাথে থাকলে সব ঠিক লাগছে। দুজনেই ধীরে ধীরে মুখ কাছে আনলো, চোখ বন্ধ করে অনুভব করলো এক গভীর চুম্বন। না কোনো তাড়াহুড়োয় নয়, বরং আবেগে ভরা। বাইরে ঝমঝম শব্দ তাদের আবেগকে আরও পোক্ত করল। চুম্বনের কপালে আর চুম্বনের পরে সায়নী তার কপালে ঋতবানের ঠোঁটের স্পর্শ অনুভব করল আর বলল, এই যে তুমি, এই যে আমি, এরই মাঝখানে যেন একটা কবিতা লেখা হয়ে গেল। এইভাবেই চলল তাদের প্রেম কাহিনী, শুরু হলো তাদের প্রেম কাহিনী। আর এইভাবেই তারা একে অপরকে ভালোবেসে শুরু করলো তাদের জীবন। বন্ধুরা, আজকের গল্প এইখানেই শেষ করছি। তোমাদের ভাল লাগলে বলো, আমি চাই পরের পর্ব অনুপ্রাণিত হলে নিশ্চয়ই লিখব। আর আমার চ্যানেলটা যদি ভাল লাগে, গল্পগুলো যদি ভাল লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করো, আমি মোটিভেশন পাবো তোমাদের জন্য নতুন নতুন গল্প আনতে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব বাটনটি, বেল আইকনটি টিপে দিও। তো আজকের মতো চলো, টাটা।